আজকে নবী বিশ্ব নবী করে দিয়েছে আজকে যুদ্ধের ময়দানে যারা শহীদ হয়ে যাবে তারা বেহিসাব জন্মতি তাই যদি আমার স্বামী তোমার বাবা বেঁচে থাকত আজকে যুদ্ধের জন্য দুলহা সাজিয়ে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিতাম না আছে স্বামী উপযুক্ত যদি বড় কেউ থাকতো আজকের যুদ্ধের ময়দানে পাঠাতাম বলে মা কেন এমন কথা বলো বলে বেটারে আমাকে দিন পাক যখন আমাকে জীবিত করতো শহীদের মা কিংবা শহীদের স্ত্রী বলে ডাক্ত মনের তামান্না পূর্ণ হয়ে যেত দুই ছেলে মায়ের সঙ্গে বাদা করলো মা যান বাদা করে যাচ্ছি যুদ্ধের ময়দানে যাব আর নবীর সব চাইতে বড় শত্রু আবু জেহেলকে দুনিয়া থেকে হটাবো আর না হলে আমরা দুই ভাই দুনিয়া থেকে হটে যাব মা না আবু জেহেল রাখবো না আমরা থাকব মা একবার ওয়াদা দাও যুদ্ধের ময়দানে যাব মায়ের কাছে নয় বছর আর এগারো বছরের দুই কচি কচি বাচ্চা মা জননী ও মা কেমন মা ছিলেন মায়েরা মন দিয়ে মা কেমন মা ছিলেন নিজের ছেলেকে যুদ্ধে যাবার জন্য প্রস্তুত করে দিলেন রেডি করে দিলেন দুই ভাই রেডি হয়ে নবীর সামনে গিয়ে হাজির হয়েছে দুই ভাই নবীর কাছে গিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ আমরা যুদ্ধে যেতে চাই যুদ্ধে যাওয়ার জন্য অর্ডার চাই আল্লাহর নবী কুচি কুচি দুটো বাচ্চাকে দেখে তাদের দেখে মাথায় হাত দিলে সান্ত্বনা দিলেন তোমরা ছোট বাচ্চা তোমাদের চাইতে তো তলোয়ার খানা লম্বা তোমরা যুদ্ধে যেতে পারবে না যুদ্ধে যাওয়ার সময় তোমাদের হয়নি বাতে তোমরা বাড়ি যাও সময় যখন হবে জবান যখন হবে ঠিক তোমরা যুদ্ধে চলে যাবে তাই হলে আমি তোমাদেরকে আটকাবো না কিন্তু এখন তোমাদের সময় হয়নি তোমরা বাড়ি চলে যাও

বড় ভাই আল্লাহর নবীর কাছে গিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বেয়াদবি maaf করবেন ইয়া রাসূলুল্লাহ এই বয়স্ক মানুষটা যুদ্ধে গিয়ে কি করবে এত বয়স হয়ে গেছে এত যুদ্ধ করতে পারবে না তা আল্লাহর নবী বলেন ও যুদ্ধের কৌশল জানে অনেক যুদ্ধ করেছে যুদ্ধের কৌশল জানে যুদ্ধে যাওয়া ওর দরকার আছে ও পরামর্শ দিতে পারবে কিভাবে যুদ্ধ করলে আমরা জিতব সেই কৌশলটা দরকার আছে বড় ভাই আল্লাহ নবীর কাছে গিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ যদি কৌশল কাজে লাগে নবী গো একবার আমার সঙ্গে লড়াই করার জন্য অর্ডার দেন আমি কৌশলে তাকে চিৎ করে নিচে ফেলে দিব ইয়া রাসূলুল্লাহ যদি নিচে ফেলতে পারি তাহলে কি আমার যুদ্ধে যাওয়ার অর্ডার হবে আল্লাহ নবী বলেন পারবে বলে ইয়া রাসূলুল্লাহ অর্ডারটা তো দেন ঠিক আছে

তুমি তে এমনিতেও যুদ্ধে যাবে আর অমনিতেও যুদ্ধে যাবে চাচা যা যদি একটু কৌশল করে নিচে পড়ে যান আমারও যুদ্ধে যাওয়ার রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে কি সব কি নবীর কি ভালোবাসা আল্লা দেখে আছেন বয়স্ক মানুষটা করে নিচে ফেলে দিয়েছে বুকের উপরে বসে ইয়া রাসূলুল্লাহ নবী গো কৌশলে নিচে ফেলে দিয়েছি ইয়া রাসূলুল্লাহ এবার তোমার যুদ্ধে যাবার অর্ডার হবে আল্লাহ নবী বললেন চলো ছোট ভাই মনে মনে চিন্তা করছে বড় ভাই তো তো বড় চালাক তো তো রাস্তাটা বের করে নিলে আমি কি করব ছোট ভাই নবীর কাছে গিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ বিয়া দেব করবেন ইয়া রাসূলুল্লাহ আমার বড় ভাই খে খে খালি কুমড়র মতো মোটা হয়ে গেছে ইয়া রাসূলুল্লাহ আজ পর্যন্ত আমার সঙ্গে লড়াই করে কোনোদিন পারেনি আজও পারবে না নবী গো যদি আমি চিৎকার করে ফেলতে পারি তাহলে আমার কি যাওয়ার অর্ডার হবে ওদিকে বড় ভাই মনে মনে বাচ্চা আমি কত কষ্ট করে রাস্তাটা বের করলাম কত কৌশলে তুই আবার রাস্তায় এসে বাধা দিস আই তোকে মজা দেখাচ্ছি দুই ভাই লড়াই শুরু হয়ে গেছে বুকের সঙ্গে জড়ে ধরেছে ছোট ভাই বড় ভাইয়ের কানে কানে বলে বড় ভাই বড় ভাই এক সঙ্গে খেলাধুলা করলাম একই জন্ম নিলাম একই মায়ের উদর থেকে দুনিয়াতে আসলাম একই মায়ের স্তন চুষে বড় হলাম বড় ভাই তুমি যাবার রাস্তা ক্লিয়ার করে নিয়েছ আমি কি দুনিয়াতে পড়ে পড়ে মার খাব আমি কি জান্নাতে একসাথে যেতে পারবো না বড় ভাই তোমার তো জান্নাতে যাবার অর্ডার হয়ে গেছে তোমার তো যুদ্ধে যাবার অর্ডার হয়ে গেছে যদি কৌশল করে একটু নিচে পড়ে যাও আমারও যুদ্ধে যাবার রাস্তা ক্লিয়ার হয়ে যাবে আল্লাহু আকবার কি নবীর মোহাম্মদ কি নবীর ভালোবাসা আবু নবী કહે গালি দেয় পচি বাচ্চা হাসمسه ঐ মনের মধ্যে প্ল্যান立てছে আবু জাহেল কে দুনিয়া থেকে हटाओ দুই ভাই নবীর সামনে প্রস্তুতি নিয়ে নিয়েছে যুদ্ধে যাবে আল্লাহর নবী অর্ডার দিলেন যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেছে ব্রাদার আল্লাহর নবী اعلان করে দিলেন যুদ্ধে যারা শহীদ হয়ে যাবে

খালি গায়ে যুদ্ধের ময়দানে চললেন অন্য একজন সাহাবি বলছেন ভাই খেজুর তো খেয়েও যেতে পারতে ফেলে দিলে কেন উত্তরে কি বলেছিলেন কি ভাই যদি খেজুরগুলা খেতে যাই আমার জান্নাতে যেতে লেট হয়ে যাবে জান্নাতে যেতে দেরি হয়ে যাবে তাই খেজুর ফেলে দিলাম যুদ্ধ শুরু হয়ে গেছে যে যেদিকে পায় দেখা দেখে নাই সেটাকে পতন করে এত বিশাল ভয়ানক যুদ্ধ মানুষ মানুষকে কাটা কাটি করে কুচি কুচি বাচ্চা তো জীবনে কোনোদিন দেখেনি ভয়ঙ্কর যুদ্ধ গোটা বदन ময়দান রক্তত্ব কুচি কুচি বাচ্চা তাড়া খাবা মুরগির মতো দৌড়ে যেন এক দিকে পালাই দৌড়ে পালাছে একটা পাহাড়ে মানে বালির একটা টিলা ছোট্ট পাহাড় ওই পাহাড়ের যায় গায়ে আস্তে করে লুকিয়ে আছে আর ওর পাশ দিয়ে এক মক্কার মানুষ ঘোড়া দৌড়িয়ে চলে যাচ্ছে পিছন থেকে ডাক দেয় চাচা ও চাচা আরে আরে দাঁড়া চাচা দাঁড়া ঘোড়া ঘুরিয়ে এসে হাজির হল কি ব্যাপার কিছু বলবে বলে চাচা আবু জেহেল বোনটা অবাক হয়ে এইটুকু বাচ্চা আবু জেহেল তো পাহাড়ের নাম আবু জেহেল একটা चट्टানের নাম চাচা আবু জেহেল কোনটা তুমি তো মক্কার মানুষ তুমি তো আবু জেহেল কে নিশ্চয় চিনো বলে আবু জেহেল কে চিনলে তোমরা কি করবে মাথা নিচু করে বলে চাচা ও চাচা শুনেছি আবু জেহেল নাকি আমার নবীকে গালি দেয় আরো শুনেছি আমার নবী যখন চলে গেছে আবু জেহেল উটের নাড়ি ভরি নবীর মাথার উপরে চাপিয়ে দেয় তাই মায়ের সঙ্গে বাধা করেছি আবু জেহেল কে দুনিয়াতে রাখবো না ভাই আবু জেহেল দুনিয়া থেকে বিদায় নিবে আর না হলে আমরা দুই ভাই দুনিয়া থেকে বিদায় নেই চাচা আবু জেহেল দাও ইতিমধ্যে আবু জেহেল দৌড়িয়ে চলে আসছে এটাই তোমাদের শিকার দুই ভাই যুক্তি করলো না আছে এদের কাছে কোন ঢাল না আছে কোনো তলোয়ার না আছে তলোয়ার

খেজুরের ডাল নিয়ে ঘোড়ার পায়ে করেছে দ্রুত ঘোড়া দৌড়ে আসছে আচ্ছা বলেন খেজুরের ডাল নিয়ে যদি বাড়ি মারে তো ঘোড়ার পাটা কাটবে না ফাটবে চামড়াটা ফেটে যেতে পারে খুব জোরে মারলে ঘোড়ার পা কেটে ছিটকে পালাবে না কিন্তু মারনে वाला তো কোচে বাচ্চা কাটনে বালা তো আল্লাহর ফরিস্তা আবু জেহেলের দুটো ঘোড়ার পা দুই দিকে ছিটকে চলে গেল ঘোড়া মুখ থুবড়ে পড়েছে বালির ওপরে আবু জেহেল পড়েছে মুখ থুবড়ে যখন বালির ওপরে পড়েছে চোখে মুখে বালি ঢুকে গেছে চোখে বালি ঢুকে গেছে দেখতে পাই না বড় ভাই খেজুরের ডাল নিয়ে আঘাতের উপরে আঘাত মাথায় আঘাত করতে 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 এমন অবস্থা আবু জেহেলের একদম আস্তে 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 আবু জেহেল মার খেতে খেতে লম্বা হয়ে জমিনে শুয়ে পড়লো লম্বা হয়ে শুয়ে পড়লো এরা বুঝতে পারলো আবু জেহেল আর বাঁচবে না আবু জেহেলের চাইতে বড় আফসোস ছিল যে অপমান লাঞ্ছিত কচির দুটো বাচ্চার কাছে আবু জেহেলের মতো ব্যক্তি মরেছিল দ্বিতীয় অপমানজনক কথা ছিল যে এরা মক্কাবাসী মদিনাবাসী ছিল মদিনাবাসী যারা এদেরকে আনসারি বলা হতো কারণ এরা চাষাবাদটা বেশি করত ওই জামানায় এরা নবীর সাহায্য করেছিল যার জন্য এদেরকে আনসারি বলা হতো এ চাষির আবু জেহেল বলল এটা লজ্জাজনক ব্যাপার ছিল আবু জেহেল যখন লম্বা হয়ে শুয়ে গেল আর বাঁচবে না মুহূর্তে আবু জেহেলের বেটা আকরামা দেখতে পেয়েছে দুটো বাচ্চা কে আমার দুটো বাচ্চা আমার বাবাকে মেরে দিয়েছে কেমন লাগবে আকরামা কচি কচি দুটো বাচ্চাকে তাড়া করলো তলোয়ার নিয়ে ব্রাদার দুই ভাই দুই দিক দিয়ে দৌড়ে পালাই বড় ভাইয়ের পিছন নিলাম যে হেলে বেটা আক্রামা এর হাতে তলোয়া ওর হাতে খেজুরের ডাল এ জবান ও কচি বাচ্চা পারবে বলে বলে হয় পারা তো সম্ভব নয় আবু জেহেলের বেটা আক্রামা মনে মনে ভাবে মারবো তো তোকে একটু খেলিয়ে খেলিয়ে মারবো কোথাও চিড়ে দেয় কোথাও ফেড়ে দেয় কোথাও ঝুড়ে দেয় কোথাও মাংস ঝুড়ে যায় কোথাও ফেড়ে দেয় আঘাত খেজুরের ডাল দিয়ে আটক করে আটক করতে করতে আবু জেহেলের বেটা আক্রামা এত জোরে তলোয়ারের একটা আঘাত বলল একটা হাত কেটে যেন ঝুলে গেল একটা হাত কেটে ঝুলে গেল আল্লাহু আকবার এক হাত তলোয়ার নিয়ে এক হাতে খেজুরের ডাল নিয়ে লড়াই করে এক হাতে একটা হাত কেটে গেছে গোটা জামড়াটা লেগে আছে নিচে দিকে খালি ঝুলে আর ডিস্টার্ব করে এক হাতের তলোয়ার নিয়ে মানে লড়াই চলছে আর এক হাত নড়াচড়া করছে ডিস্টার্ব হয় মনে মনে বলে হ্যাঁ তুই যত ইসলামের কাজে লেগেছি তোকে ততক্ষন ভালোবেসেছি মনে মনে বলে হাত রে তোকে আর ভালোবাসতে পারলাম না পায়ে ধরে এত করে একটা টান দিয়েছে কাঁচা মাংস চচড়পড় পড় ছিঁড়ে যেন বডি থেকে হাত আলাদা হয়ে গেল ওদিকে দ্বিতীয় ভাই লড়াই করতে করতে পিছাতে পিছাতে চলে আসছে দুই ভাই পিঠে পিঠ লাগিয়ে দিয়েছে দুই ভাইয়ের গোটা শরীর রক্তাক্ত হয়ে গেছে বড় ভাই যুদ্ধ চালিয়ে যাচ্ছে ছোট ভাইকে বলছে ছোট ভাই আমি বুঝা বেশিক্ষণ বাঁচব না আমার শরীরের রক্ত বেরিয়ে গেছে আমার শরীর যেন থরথর করে কাঁপতে শুরু করেছে ছোট ভাই যদি তুমি নবীকে দেখতে পাও যদি নবীর সঙ্গে দেখা হয়ে যায় নবীর কাছে আমার সালাম জানিয়ে দিও আর নবীকে বলে দিও ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আপনার সবচাইতে বড় শত্রু আবু জেহেল হেলে দুনিয়া থেকে হটিয়ে দিয়েছি ইতিমধ্যে সাহাবী রাসূল ওই দুই বাচ্চার অবস্থা দেখে সঙ্গে হামলা করলো বাচ্চা দুটাকে উদ্ধার করে নবীর সামনে নিয়ে গিয়ে হাজির করলো নবীর কাছে গিয়ে

যদি আমাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করে হে আমার নবীর উম্মতেরা তোমরা আমার নবীকে ভালোবাসতে আমরা দাবি করব হ্যাঁ ভালোবাসতাম আর ওই সময় যদি ওই কচি কচি দুই বাচ্চাকে সামনে এনে হাজির করে বলে এই বাচ্চাদের মতো কি তোমরা নবীকে ভালোবাসতে বলেন সেই দিন কোন লজ্জাই নবীর সামনে মুখখানা দেখাবো